আসসালামু আলাইকুম, Sharmin Alim Vlogs আপনাদেরকে স্বাগতম। আমি আজ তৈরি করব তালের বড়া। তালের বড়া তৈরি করার জন্য আমি ব্যাটারটা আগেই রেডি করে নিয়েছি। পাকা তালের ভিতরে আমি এখানে দিয়ে নিয়েছি পরিমাণ মতো আটা, চাউলের গুঁড়া, নারকেল, চিনি আর লবণ দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের ভিতরে সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছিলাম, তার ভিতরে একটা একটা করে বড়া ফেলাচ্ছি। ফেলে এটাকে আমি এখন ভেজে নিব। হালকা আঁচে ভাজতে হবে। তালের বড়া আবার বেশি আঁচে ভাজতে গেলে উপরটা লাল হয়ে থাকে, কিন্তু ভিতরটা কাঁচা থাকে। এখন হালকা আঁচে আমি এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তালের সিজনে তো তালের বড়া খাওয়া হয়নি এমন মানুষ পাওয়া যাবে না। আমি বাসায় তৈরি করেছিলাম, মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, তার জন্য শেয়ার করছি। এভাবে করে হালকা আঁচে ভেজে নিব। আমার তালের বড়াটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেলের থেকে এটাকে উঠিয়ে নিচ্ছি। আমার তালের বড়াটা রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।